Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালটা তো অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, আর এখন বাজে এগারোটা পাঁচ, আর আজ হচ্ছে রবিবার। তো আজকে একটু সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করছি, কেননা বাড়ির লোক খেয়ে বেরোবে। তো এদিকে দেখো আমি বেগুন কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে বসিয়ে দিয়েছি। সজনে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে একটা নিরামিষই আর কি তরকারি হবে। আর এদিকে হচ্ছে এখানে অনেক কিছু আছে, আলু আছে, পটল আছে, মিষ্টি আলু আছে, কাঁচকলা আছে, এমনি আলু আছে, বরবটি আছে, আর এদিকে হচ্ছে ডাঁটা আছে, এগুলো হচ্ছে সাদা শাকের ডাঁটা। তো এগুলো সব দিয়ে মিশিয়ে একটা সবজি হবে। তো এই হচ্ছে আজকে দুপুরবেলা রান্না। আজকে দুপুরবেলা আর কি সেরকম কোনো কিছু রান্না করছি না, কারণ এই কদিন অনেক রিচ রিচ খাবার খাওয়া পড়েছে, তো সেই কারণে একদম সিম্পল হালকা পাতলা রান্না খাওয়া হবে আজকে। তো সেই জন্য আজকে আর কিছু করবো না, আর বাড়ির লোকও থাকবে না, তো আমাদের কোনো ব্যাপার নেই। আর ছেলে মেয়ে যদি পরে খায় সে ডিমের অমলেট করে দিয়ে দেবো, ব্যাস ওদের হয়ে যাবে। তো রান্নাটা আমার বেশিক্ষণ লাগবে না করতে, আর খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আমার ভাতটাও হয়ে গেছে। আর এই তরকারিটা হলে সবজিটা বসিয়ে দেবো। সবজিটা বসিয়ে দিয়ে তারপরে চিকু শেরু ওদের খাবারটা করব। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কোনো মশলা দিইনি। একটু সামান্য একটু শুধু ভাজা মশলা ছড়িয়ে দেবো, কেন বললাম একদম হালকা পাতলা রান্না করব। আর দেখি আবার মাংস নিয়ে এসছে, তো মাংসটা দেখি ইচ্ছা নেই এখন করার।
তো দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি আর ঝোল শুকাবো না, আর একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম, ব্যাস। রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো চচ্চড়িটা পুরো প্রায় হয়ে গেছে আমার। তো বড়ি দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে রাঁধুনি আর আদা বাটা দিয়েছি। এইভাবে যদি এরকম সবজি মিশিয়ে যদি রান্না করা যায় তো ভীষণ কিন্তু খেতে টেস্ট হয় আর ভীষণ ভালো লাগে। আর এইভাবে কিন্তু ঠাকুরেরও কিন্তু রান্না করে দেওয়া যায়, ঠিক আছে, খুব সুন্দর হয়। নেবো দাদা, নেবো নেবো নেবো, আমার দাদা এসেছে এখন আমার কাছে ছাড়া থাকবেই না। দাদা দাদা আমি তরকারিটা নামাইনি, হয়ে গেছে। একটুখানি দাদা, একটুখানি। না দাদা তুমি ওলাম করো না, ওলাম করো না, তুমি না আমার দাদা, সোনা দাদা। হ্যাঁ নিয়ে দাঁড়াও, আরে একটুখানি। না না দাদা, মানিরা মারবো, দাঁড়াও দাঁড়াও, মানিরা মারবো।
হ্যালো গাইজ, আজকে সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে আমরা কিছু কাজকর্ম করে রান্নাবান্না সেরে আর কি বেরোচ্ছি আমরা। একটু কিছু প্রোগ্রাম মানে আমাদের আছে, তো সেটার জন্যই আমরা আর কি যাচ্ছি। আর কিছু শ্যুট রয়েছে, তো সেটাই করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি শ্যুট করতে অবশ্যই তোমাদের সাথে বলবো। এখনো সেটা নয়, তোমরা দেখেই বলো যে কোথায়। তো তোমরা যদি বলতে পারো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে আমরা কোথায় যাচ্ছি, কোথায় গেছি, আর তোমরা জায়গাটা গেছো কিনা। আর যদি না গিয়ে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে পারো, তোমরা অবশ্যই চলে যেও সেখানে কিন্তু লোকেশনে ভিডিও করতে। তো চলো যাই, দেরি না করে, অনেকটা তিনটে বেজে গেছে, তো এখন আমরা বেরোচ্ছি। আর তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসাতে আজকে আমি একটা জায়গায় পৌঁছে গেছি, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো thank you সবাই, চলো। তো দেখো এরকম কিন্তু এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা কিন্তু নিয়েছি। আর শাড়িটা পরে কেমন লাগছে আর আমার সাজটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো টাটা, দেখতে থাকো। তো গাইজ আমরা এখন বেরোচ্ছি, তো চলো, আর ভিডিও কিন্তু কিন্তু অবশ্যই দেখো। আর এই হচ্ছে এরকম বাড়ি, এই যে আমার বাড়ি থেকে এখন বেরোচ্ছি, চলো।
তো গাইজ দেখো আমরা কিন্তু এখানে এসেছি। এটা হচ্ছে তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা কোন জায়গা। তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও যে এটা কোন জায়গা হতে পারে। তো দেখো, তো এখানে এসেছি, তো আমরা এখানে কিন্তু এসেছি শ্যুট করতে। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটা, এটা হচ্ছে শাল বাগান। তো তোমরা বুঝতেই পারছো এই যে বড় বড় শাল বাগান তুমি দেখো। তো এখানে এসেছি আমরা শ্যুট করতে। তো এই যে গৌরব, গৌরব
ইয়েস গাইস, ভিডিওটাকে লাইক করো, লাইক করো আর কমেন্টটা করো। যখন ভিডিও দেখছো তাহলে ভিডিওটা কমেন্ট, একটা ভিত্তিমূলক একটা কমেন্ট করে যাও যে ভিডিওটা কেমন লাগলো বা কোন পার্টটা ভালো লাগলো, একটা কমেন্ট করো।
অবশ্যই। তো গৌরব এই যে আমার ভিডিও শ্যুট করতে এসেছিল, তো
তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ইনস্টাগ্রামে দেখে নিও তোমরা, এই ইনস্টাগ্রামটা দেওয়া থাকবে এখানে আন্টি, তো অবশ্যই চেক আউট করে নিও।
অবশ্যই। তো তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো, আর ওর ভিডিও শ্যুটটা কেমন লাগলো অবশ্যই বলো। আর তোমরা যে কারা কারা ভিডিও এরকম শ্যুট করতে চাও তো গৌরবের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তো অবশ্যই খুব সুন্দর শ্যুট করে, তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো গাইজ আমরা আরেকটা লোকেশানে কিন্তু চলে এসেছি। দেখো কত সুন্দর একটা লোকেশান। তোমরা দেখো এখানে আরেকটা লোকেশান আমরা কিন্তু এসেছি, খুব সুন্দর। এই লোকেশনটাও কিন্তু খুব সুন্দর। দেখো মাঠ আর মাঠ, মাঠ আর মাঠ। আমরা চলে এসেছি বাড়ি। তো এবার আমরা বাড়িতে ঢুকবো। কি হয়েছে সব, কি হয়েছে? চিল্লামিল্লি সিজা তো নিয়ে আমরা ঘুরতে গেছিলাম। সে তো তুমি কোথায় বলবা, তুমি কোথায় চিনবা? খেলা হচ্ছে সেই খেলা।
তো দুপুরবেলার পুজোটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমি হচ্ছে পুজোটা করতে বসেছিলাম যখন, তখন ফোনগুলো চার্জে বসিয়ে দিয়ে তাই এসেছিলাম, কেননা ফোনগুলো সব দরকারে লাগবে তো সেই কারণে। তো দুপুরবেলা কিন্তু গোপুসোনাদের দেখো স্নান করি, ড্রেসপত্র পরিয়ে সব কিছু গুছিয়ে রেডি করে থুয়ে তারপরে কিন্তু হচ্ছে আমরা বেরিয়েছি। আর তারপর বাড়ি আসলাম, বাড়ি এসে যে সন্ধ্যা পুজো সব কিছু দিলাম। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। আজকের ব্লগটাকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো, আর সবাই মিলে হাসি খুশি থেকো। তো আজকের মতন টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।